দেখো, সমতুল্য ছাড়ের অঙ্ক বার করতে হলে দুটো ফরম্যাট আছে কাজে লাগানো যায়। যদি দুটোর জন্য থাকতো, মানে দুটো ছাড়, তাহলে এ যোগ বি যোগ এ বি বাই একশো, এটা লাগিয়ে দিলে দুটো ছাড় যদি থাকে, কিন্তু এখানে দেখো দুটো ছাড় নেই, তিনটে আছে। তাহলে এটার জন্য একটা অন্য পদ্ধতি অবলম্বন করব। কিভাবে দেখো, প্রথমে বলো পনেরো পার্সেন্ট ছাড় মানে কি? তার মানে হচ্ছে যদি দ্রব্যটার দাম একশো টাকা লেখা থাকে তাহলে পনেরো টাকা ছেড়ে দিয়ে তুমি পাবে পঁচাশি টাকায়, হ্যাঁ কি না? এটাই তো পনেরো পনেরো পার্সেন্ট ছাড়ের অর্থ কি? একশো টাকা দাম লেখা আছে, পনেরো টাকা তোমাকে ছেড়ে দিল, মানে একশো টাকা দাম লেখা থাকলে তুমি পাবে হাতে পঁচাশি টাকায়, ঠিক আছে। বেশ, এবার দেখো কুড়ি পার্সেন্ট ছাড়ের অর্থ কি? যদি একশো টাকা দাম লেখা থাকে, কুড়ি টাকা ছেড়ে তোমাকে হাতে দেবে আশি টাকা। পঁচিশ পার্সেন্ট ছাড়ের অর্থ কি? একশো টাকা যদি দাম লেখা থাকে তাহলে পঁচিশ টাকা ছেড়ে দিয়ে তুমি পাবে পঁচাত্তর টাকায়, ঠিক তো? এগুলোই তো ছাড়গুলোর অর্থ। পনেরো পার্সেন্ট ছাড়ের অর্থ এটা, পার্সেন্ট ছাড়ের অর্থ এটা, পঁচিশ পার্সেন্ট ছাড়ের অর্থ এটা। এবার এগুলোকে আমরা গুণ করে দেবো। এই তিনটে গুণ করলে একের পেছনে ছখানা শূন্য হবে, এক দুই তিন চার পাঁচ ছয়। আর এই তিনটেকে গুণ করলে দেখো কত আসবে, পঁচাশি ইন্টু আশি ইন্টু পঁচাত্তর, গুণটা পরে করলেও চলবে, ঠিক আছে। তাহলে আলটিমেটলি আমরা এইটা পেলাম। এখন দেখো এই পঁচাশি, আশি এবং পঁচাত্তর যদি এটা আমরা গুণ করি তাহলেও করা যাবে। আবার ছোট ছোট আকারে আমরা যদি গুণ না করে কাটাকাটি ফরম্যাটে করি তাহলেও আমরা করতে পারবো, কাটাকাটি ফরম্যাটেও করতে পারবো, আবার গুণ করে সরাসরি গুণ করেও করতে পারবো। এটা যদি গুণ করা হয় তাহলে হবে পাঁচশো দশ, আর ওদিকে হচ্ছে তিনটে শূন্য, ঠিক আছে। আর এইদিকে গুণ করে যেটা পেয়েছিলাম সেটা লেখো। এবার আমাদের দায়িত্ব হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এইটাকে একশো বানানো, এই প্রান্তটাকে একশো বানানো, কারণ যে কোনো ক্ষেত্রে পার্সেন্টেজ সবসময় একশোর উপরে হয়। একশো কি করে বানাবো? তবে এদিকে একটা দুটো তিনটে চারটা শূন্য, এদিকে একটা দুটো তিনটে চারটা শূন্য কেটে দাও। তাহলে যদি একশো টাকা দাম লেখা থাকে তুমি সেটা হাতে পাবে একান্ন টাকায়। তাহলে ক টাকা ছাড়লো? উনপঞ্চাশ টাকা। তাহলে পার্সেন্টেজ অফ ছাড় কত? ফোরটি নাইন পার্সেন্ট। যেহেতু একশো একান্ন বিয়োগ করো উনপঞ্চাশ পাবে, তাহলে এটি হবে আমাদের অঙ্কটার অ্যান্সার। তাহলে আশা করি কনসেপ্ট আমি আরেকবার বলে দিচ্ছি, ভালো করে শোনো। পনেরো পার্সেন্ট ছাড় মানে কি, একশো টাকা যদি দাম লেখা থাকে, একশো টাকা যদি দাম লেখা থাকে সেটা তুমি হাতে পাবে পনেরো টাকা ছেড়ে পঁচাশি টাকা। বেশ, কুড়ি পার্সেন্ট ছাড়ের অর্থ কি, একশো টাকা যদি দাম লেখা থাকে কুড়ি টাকা ছেড়ে তুমি পাবে আশি টাকা। পঁচিশ পার্সেন্ট ছাড়ের অর্থ কি, একশো টাকা যদি দাম লেখা থাকে তাহলে পঁচিশ টাকা ছেড়ে তুমি পাবে পঁচাত্তর টাকা, ঠিক কিনা? প্রথমে দেখো এই কনসেপ্টটা বুঝলে যে পনেরো পার্সেন্ট ছাড়ের অর্থ কি, শুধু এইটুকুই লিখেছি আর কিছু লিখিনি।
তাহলে অনেক সহজেই অঙ্কটা করা যেত। প্রথমেই দেখো একটা ফরম্যাট লেখা আছে, এ যোগ বি যোগ এ বি বাই হান্ড্রেড, এটাতেও করা যেত। আবার যদি দুটোর বেশি থাকে তাহলে এই ফরম্যাটটা বেশি কাজে লাগে। তাহলে একটা ফরম্যাট জেনে নিলাম যেটা আমাদের দুটো থাক, তিনটে থাক, চারটা থাক, পাঁচটা থাক, যে কোনো ক্ষেত্রে আমরা ইউজ করতে পারবো। এরপর দেখো বাঁ দিকের যে তিনটে একশো আছে সেগুলো গুণ করব এবং ডান দিকের যেটা পঁচাশি, আশি, পঁচাত্তর আছে সেগুলো গুণ করব। তাহলে দেখো তো এইগুলো গুণ করলে কত হবে, একের পেছনে ছখানা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, এইগুলো গুণ করো, এগুলো গুণ করলে পাবে পাঁচশো দশ, দিয়ে আরো একটা দুটো তিনটে শূন্য। এবার আমার কাজ হচ্ছে বাঁ দিকটাকে একশো করা এনি হাও, একটা দুটো তিনটে চারটা শূন্য দেখো দুদিকে কেটে যাচ্ছে, তাহলে কত থাকছে একশো, আর এদিকে থাকছে একান্ন। মানে হলো যদি একশো টাকা দাম লেখা আছে আমি হাতে পাচ্ছি একান্ন টাকায়, আমি হাতে পাচ্ছি একান্ন টাকায়, তাহলে আমি ক টাকা ছাড় পেলাম উনপঞ্চাশ টাকা। তাহলে পার্সেন্টেজ অফ ছাড় যেহেতু এটা একশো করে রেখেছি তাই এটাকে পার্সেন্টেজ বসিয়ে দিতে পারি উনপঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমাদের পার্সেন্টেজ ছাড়ের পার্সেন্টেজ কত হলো উনপঞ্চাশ পার্সেন্ট। ওকে, আশা করি সবাই বুঝে গেছো। এবার দেখো এটা যদি ধরো দুটো দিত তাহলে ওই ফরম্যাটটা ইউজ করতে পারতে, কিন্তু দুটোর বেশি থাকলে এই ফরম্যাটটা ইউজ করতে পারবে না। ফলে তিনটেরটা শিখে রাখলে দুটোতেও সেটা ইউজ করা যাবে, যেটা আমরা দেখলাম। যদি দুটোর জন্য দিত, ধরো বললো শুধু পনেরো পার্সেন্ট ছাড় আর কুড়ি পার্সেন্ট ছাড়, তখন এই ফরম্যাটটা লাগিয়ে দাও, এ যোগ বি যোগ এ বি বাই হান্ড্রেড, ছাড় মানে কমিয়ে দেওয়া, ফলে এগুলো কিন্তু বিয়োগ চিহ্ন। তাহলে এটা বসাও মাইনাস পনেরো আর বিটা বসাও মাইনাস কুড়ি, এটা বসাও মাইনাস পনেরো, বিটা বসাও মাইনাস কুড়ি, তাহলে এটা মাইনাস পনেরো, এটা হচ্ছে মাইনাস কুড়ি, তারপরে এটা হচ্ছে মাইনাস পনেরো, বিটা মাইনাস কুড়ি বাই একশো, এই দুটো দেখো মিলিয়ে হচ্ছে মাইনাস থার্টি ফাইভ, আর এইটা দেখো কুড়ি পাঁচে একশো, পাঁচ তিনে পনেরো, মাইনাস মাইনাসে প্লাস তিন, তাহলে মাইনাস থার্টি টু হচ্ছে, তখন বত্রিশ পার্সেন্ট হয়ে যেত আমাদের ছাড় যদি দুটোর জন্য থাকতো। আর তিনটের জন্য তো দেখতে পারলে উনপঞ্চাশ, তাহলে অপশন বি হবে এখানে অ্যান্সার। পরের অঙ্কটা দেখো খুব ইম্পর্টেন্ট কিন্তু, বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যকে একসাথে গুলিয়ে দেওয়া হয়। বলছে বিক্রয় মূল্যের উপরে কুড়ি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের উপরে কত লাভ, অর্থাৎ উইথ রিলেটেড বিক্রয় মূল্য, মানে বিক্রয় মূল্যের সাপেক্ষে, উইথ রেসপেক্ট টু বিক্রয় মূল্য আর কি, মানে সেলিং প্রাইস। যদি এরকম অঙ্ক বলো তখন আমরা কি করে করবো, অঙ্কটা একটু ভালো করে পড়ো, এক মিনিট সময় দিচ্ছি, একটু ট্রাই করো।